আমরা বাগানের মালিক আর ষোলো দিনে তোমরা বাগানের মালিক হয়ে গেছো আমরা বাগানের মালিক আর তোমরা মালিক হয়ে গেছো কেউ গিয়ে তোমাদের কিছু বুঝাবে তোমাদের বিভ্রান্ত করবে আর তোমরা সে অনুযায়ী ফায়সলা দিয়ে দিবে একবার ও আমাদের সঙ্গে পরামর্শ করবে প্রয়োজন করো তোমরা যতই আমাদেরকে মালি মনে করো আর নিজেদেরকে মালিক মনে করো আমরা এই বাংলাদেশের মালিক জনগণ আমাদেরকে মালিকানা দিয়েছে পরিষ্কার বলেছি পরিষ্কার বলছি এই সাদিয়ানিদের বড় ফেতনা হচ্ছে এখন এই উপদেষ্টা পরিষদে তাদের কিছু লোকজন আছে আমি নাম বলি নামই বলে বলি ডক্টর আসিফ মজুর অত্যন্ত ভদ্র একজন বিচক্ষণ শিক্ষক ভালো একজন মানুষ কিন্তু তিনি সাদিয়ানিদের কথায় বিভ্রান্ত হয়েছেন বলে আমরা শুনতে বলেছি আমাদের অনুরোধ থাকবে ওরা আমাদের সঙ্গে বসুন পরামর্শ করুন আমাদের মাদারসে করুনরা মাদ্রাসায় শিক্ষার্থীরাও রক্ত দিয়েছে পাঁচই আগস্টে শুধু পাঁচই আগস্ট নয় আল্লাহ মহস্তি আমিন রহমা উল্লার গৃহবন্দি থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ওলামা একটা মতটা রক্ত দিয়েছে এই যে মঞ্চে আমি যদি নাম বলি এক একজন আলেন দুই বছর আড়াই বছর দলকে দেখে প্রতি

মঞ্চে উপস্থিত আমি বলবো নির্ভর নির্বিঘায় আপনারা এই সরকারকে সিদ্ধান্ত জানিয়ে দেন এই সিদ্ধান্ত এই সরকার মানুষের পাত্র আল্লাহ